আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি অনেক ধরনের দেশি মাছ। দেশি শিঙি আছে, দেশি মাগুর আছে, দেশি কই আছে, এই যে আরো কই আছে। আসেন দাম দর সম্পর্কে বিস্তারিত জানাই। এই যে বড় বড় দেশি শিঙ্গি দিছি, বড় বড় দেশি শিঙ্গি দিছি মাত্র এক হাজার টাকা কেজি, মাত্র এক হাজার টাকা কেজি। বড় বড় দেশি শিঙ্গি মাত্র এক হাজার টাকা কেজি। এই যে ছোট দেশি কই আছে, ছোট দেশি কই আছে মাত্র আটশো টাকা কেজি, মাত্র আটশো টাকা কেজি। এই যে ছোট শিঙ্গি আছে আটশো টাকা কেজি, আটশো টাকা কেজি। এখানে আছে এই যে বড় বড় দেশি কই, কই দেবো মামা? ও আড়াইশো টাকা পোয়া। বড় বড় দেশি, এসছে বড় তাও আছে, লাগলে দেওয়া যাবে। কই দেখছেন আমাকে সব বাইশোখালির মাছ, মাত্র এক হাজার টাকা কেজি। যদি এর চেয়ে বড় কই কারো লাগে অবশ্যই দেওয়া যাবে। এর চেয়ে বড় কই আছে আমাদের কাছে, যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। এর চেয়ে বড় দেশি কই আছে মাত্র এক হাজার টাকা কেজি। এই যে সেই কাঙ্ক্ষিত মাছ, দেশি মাগুর মাছ, এ পাওয়া যায় না, খুব রেয়ার মাছগুলো দেখেন, এটা বলা হয় দেশি মাগুর। দেশি মাগুর পাওয়া যায় না, খুবই রেয়ার একটা মাছ এবং খুবই ভালো মাছ। এগুলো বিক্রি করতেছি মাত্র এক হাজার টাকা কেজি, মাত্র এক হাজার টাকা কেজি, খুবই ভালো মাছ। এরপরে আছে পাবদা চারশো টাকা কেজি। এইখানে আছে বড় দেশি কই, বড় বড় দেশি কই, বড় বড় দেশি কই মাত্র বারোশো টাকা কেজি, খুবই ফাইন মাছ, বড়, বারোশো টাকা কেজি। যদি কারো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ। আজকের মতো এই পর্যন্ত কি, আগামী দিনে আবার দেখা হবে। বাংলাদেশ জিন্দাবাদ।